আজকে সোমবার, কি কি বাজার এসছে বাজার থেকে শুধু দেখাবো। মানে আমাদের বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান হয়ে যেত এই বাজারগুলো দিয়ে। বলেনি তোমাকে সবাই বাজারে যে এগুলো দিয়ে অনুষ্ঠান হবে? বাপিকে রাস্তায় সবাই বলেছে নাকি যে অনুষ্ঠান হচ্ছে আপনাদের বাড়িতে কোনো? দেখুন ফুলকপির সাইজ গুলো শুধু দেখুন। একটা ফুলকপি দিয়ে আমাদের বাড়িতে চার দিন খাবো বলো।
হুম।
একটা ফুলকপি মানে এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা, বাবা রে সাতটা ফুলকপি এসছে। মূলা শাকটা শুধু দেখুন, আমার থেকেও লম্বা হয়ে যাবে। কিন্তু মূলোগুলো দেখেছো পুরো লাল টকটকে, দারুণ টেস্ট হবে। ও মা গো, এক বোঝা মূলো শাক। হায় হায়, আমার ফেভারিট জিনিস এসেছে চাল কুমড়ো, দেখেছো? বাপি তো এবারে অনেক ভালো ভালো সবজি বাজার করেছেন। চাল কুমড়ো, দুটো চাল কুমড়ো। আরো দাঁড়াও দেখাচ্ছি। দেখেছো বিনস এসছে। বাপি হঠাৎ বিনস নিয়ে এসছেন, কি ব্যাপার? ফ্রাইড রাইস হবে মনে হয়, বাপি আগে থেকে বুঝতে পেরে গেছিলেন। অনেক বিনস এসছে, সিমগুলো মানে একদম ফাটাফাটি আছে যাকে বলে। দেখেছো? তুমি তো সিম খাও না, আমরা খাবো। বেগুনগুলো পোড়া তো দারুণ হবে গো, সব কাটা বেগুন এসছে, কত বেগুন। এই আনাজের ব্যাগ বার করতে তো আমার মনে হয় আজকে রাত দশটা বেজে যাবে। হায় রে, এটা কি ধনিয়া বীজ? দেখেছো কত বেগুন? বেগুনগুলো কিন্তু দেখেই তো মনে হচ্ছে এক্ষুনি পুড়ে খেয়ে ফেলি, কিন্তু আজ তো সোমবার, পেঁয়াজ খাবো না, কোনো লাভ নাই পুড়ে, আজ থাক তাই। টমেটোটা দেখো,
হুম, একদম লাল লাল।
এটাই তো শীতের ফায়দা, পুরো টকটকে টমেটো পাওয়া যায়। আরো এখানে অনেক কিছু আছে, আদা রসুন আলু পেঁয়াজ, কিন্তু বাপির একটা এও আছে, একবারও আলু ভালো আনা না, আলু খারাপ প্রচুর বেরায়, কিন্তু এবারে একটু বকা দিতে আলুগুলো মনে হচ্ছে ভালো এসছে।
তার আলু
এই যে আদা।
তার আলু যদি খারাপ হয় তাহলে
এখন বাজারে রসুনের দাম কত গো?
চল্লিশ টাকা।
চারশো টাকা কেজি। আর রসুন আমাদের ঘরে বেশি খাই, এই ছোট জামাই ধরতে হবে, রসুন খাওয়া বন্ধ করে দিতে হবে। আর এটা কি আছে? এটাই ভুসিমাল বাজার। নতুন বিস্কিট এসছে আজকে আলাদা রকমের, শুকনো লঙ্কা, নুন, হলুদ, তেল, বেসন, অনেক কিছু। আরো একটা জিনিস এসছে, সেটা দেখানো যাবে।
তাও দেখাইতে হবে, দেখে এখন যাবে নাকি? এটা বাপি
এটা বাপির খাবার। মতিহার। হয়ে গেল আমাদের আজকের বাজার। এত বাজার এক সপ্তাহের মধ্যে শেষ করাটা প্রচুর টাফ, কারণ ফ্রিজের মধ্যে আগে থেকেই অনেক বাজার আছে। বাঁধাকপি এইবারে আনেননি, কারণ আগে থেকে আরো চারটা বাঁধাকপি পড়ে আছে, আগের বার এসেছিল যেগুলো। আরো অনেক কিছু জিনিস আছে ফ্রিজের মধ্যে, যেগুলো খেয়ে শেষ করাটা আমাদের পক্ষে প্রচুর কঠিন। শশা টশা সবকিছুই আছে। এবার ঠিক আছে, সারা সপ্তাহ জুড়ে এগুলো রান্না বান্না করবো আর আপনাদের নানা রকম রেসিপি দেখাবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। টাটা।